আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম গ্রামের বাড়ি ভ্লগ ডে 2। সো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে হেল্প করছিলাম চাল বাছতে, কারণ আমাদের বাড়িতে গেস্ট আসবে। কারা আসবে সেটা বলছি। অনেক কিছু রান্না হবে আজকে, অনেক মজার মজার আইটেমস অ্যান্ড খুব ফান একটা দিন ছিল। তো সকালে এই যে এখানে আমাদের পুকুর থেকে মাছ ধরছে, যদিও বেশি একটা মাছ পাওয়া যায় নাই, নেভার মাইন্ড। এবার আপনাদেরকে আমি ছোট্ট একটি মেম্বারের সাথে পরিচয় করাই দিব, যাকে আপনারা আগেও আমার ব্লগে দেখেছেন। এটা হচ্ছে আনাইজা। ওর তরফ থেকে সবাইকে হ্যালো। ওকে আমার অনেক অনেক পছন্দ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এবার হচ্ছে আমরা রান্নাবান্না শুরু করব। তো আমরা বাহিরে রান্না করব আজকে, because এত এত আইটেম ওগুলা ঘরে যে গ্যাসের চুলা সেখানে হবে না, অনেক টাইম লেগে যাবে। তো আমরা বাহিরে, এই চুলাটাও বাই the way handmade, দেখেন কত ট্যালেন্টেড মানুষ। সেই যে চুলা ধরানো শেষ, এখন ভাত বসাবে। বাই the way আমার খালামণি আর তার ফুল ফ্যামিলি আসছে, তো এই জন্য হচ্ছে এত আয়োজন। ওরা সবাই চলে আসার পরে আমরা ব্রাঞ্চ হিসেবে এটা খাই, সেটা হচ্ছে চিতই পিঠা আর হচ্ছে চিনি আর নারিকেল। চিতই পিঠা ভর্তা দিয়ে খায়, বাট চিনি আর নারিকেলের কম্বিনেশনটাও আমার কাছে ভালোই লাগে। আর দেখেন কি যে মজার মজার লোভনীয় খাবার। গেস্ট আসলে এইটা একটা বেনিফিট, গেস্টদের জন্য রান্না হয়, ওই উসিলায় আমরাও খেতে পারি, রাইট? আর চালতা খাওয়া তো it's a necessity for me, এটা তো মানে বাদ যাবেই না, যেমন কথা তেমন কাজ। এই যে চালতা, এবার আপনাদেরকে দেখাই। আমরা ডিম করেছি, তারপরে হচ্ছে মাছ ছিল, চিকেন, উফ আমার মুখে পানি চলে আসতেছে, চিকেন, তারপরে ডাল, তারপরে গরুর মাংস ছিল। আর এখানে এই যে সবাই খেলছে ব্যাডমিন্টন, এখানে স্যালাড কুচাচ্ছে। তারপরে এই যেখানে গরুর মাংসটা হচ্ছে আমার নানুর স্পেশাল গরুর মাংস, এটা আমার মনে হয় না কেউ এইটা বিট করতে পারবে। তারপরে হচ্ছে আমরা ট্রান্সফার করতেছি ফ্রেশ পাতিলের মধ্যে সব কিছু। খুবই মানে আমি একটু একটু করে ক্লিপ নেওয়ার ট্রাই করেছি, এই যে স্যালাড কাটিং থেকে শুরু করে রান্নার ক্লিপ সব কিছুই মোটামুটি আমি নেওয়ার ট্রাই করেছি। তো আমরা আজকে থেকে মানে এই ব্লগ যেদিন থেকে স্টার্ট হয়, আমার খালামণিরা যেদিন আসে ওই দিন থেকে ওরা যতদিন ছিল লেজিট আমরা অনেক কিছু করি, অনেক কিছু খাই, অনেক মজা করি। তো যেটা আমি আগেও বলেছি যে আমি গ্রামে গেলে সবাই আসে এবং ওই টাইমটাই আমি সবচেয়ে বেশি এনজয় করি। আর দেখেন টেবিল ভর্তি খাবার, তারপরে এই যে জাস্ট এই কয়েকটা মাছ আমরা পেয়েছি, এনিওয়েজ থ্যাঙ্কফুল। তারপরে মাছটাকে পরিষ্কার করে নিচ্ছে, এগুলাকে ফ্রেশ ফ্রেশ ফ্রাই করবে, এত মজা। এই যে পুকুর থেকে নিয়ে আসা মাছ ভাজি আমার এত পছন্দ। তারপর ওই দিন ভাপা পিঠাও করেছে। ভাপা পিঠার রেসিপি আমি আলাদা পেজে দিয়ে দিব। আমি জানি শীতকালের জিনিসপত্র এখন দেখাচ্ছি, বাট নেভার মাইন্ড, আবার শীতকাল চলে আসতেছে। তারপরে এটা হচ্ছে বিকালের নাস্তা ছিল, কলা, তারপরে বন, তারপর চা। দেন আমাদের মনে হলো চাল ভাজা খাবো, ঠান্ডা ওয়েদারে গরম গরম চাল ভাজা আর রং চা খাবো। সো বাহিরে চলে আসলাম, আর এই যে বাচ্চা পার্টি খেলাধুলা করছে। সো এই ভ্লগে অনেক কিছুই খেলাম, সামনে ফুচকাও খাবো, যেটা হচ্ছে আমার আম্মু স্পেশাল ফুচকা। এটা রেসিপি আমি দিতে চাই না, সবাই কপি করে ফেলবে। This is the simplest fuchka recipe you guys can ever try, আর এত মজা হয়। তো পাশের বাড়িতে যাই আমার এক নানুর থেকে হচ্ছে তেঁতুল আনতে, কারণ আমরা ফুচকা বানাবো। সেটার রেসিপি আপনারা চাইলে আমি পেজে দিতে পারি। আর এই যে ছোট্ট পাখি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টিল then next time আমার আপকামিং ভ্লগসের জন্য ওয়েট করতে থাকেন। আল্লাহ হাফিজ।